কি রে,
পোকা।
বিড়ি ধরেছিস কবে থেকে?
না না,
না, হা কর, হা কর। বিড়ি খাচ্ছিস, টাকা পাচ্ছিস কনে? যা, এসেছে,
তুমি কালামিয়ার কাছে হাত পাতলে
গিয়ে কথা বল গিয়ে।
কি কথা বলবো? গত দুই বছরের মুখ আমি দেখি নাই, আজ অসাধারণ কথা কওয়া লাগবে।
এত দেমাগ দেখায় লাভ কি? গরিবদের এত দেমাগ ভালো না,
এত টাকা সে কেন দিব? এত টাকা জমিন তো আমাকে নাই।
সেটা জেনে তোর দরকার কি?
বহু জমিন ছাড়া অন্য কিছু সে চায় নাই।
তোর কাছে কিছু চেয়েছে?
বুবু, আমার বুকটা ফেটে যাচ্ছে।
তুই না বড়লোক হতে চাস? বড়লোক হতে গেলে সব দিক দিয়ে যেতন যায় না, দু একদিকে হাঁটতেও হয়।
বুবু, এই কালামিয়া আমার বাপরে মেরেছে, জেল খাটিয়েছে, তোমরা তুলে নিয়ে যেতে চেয়েছিল। সবকিছু ভুলে যাব, সবকিছু ভুলে যাব।
এইসব সে কিসের জোরে করেছে বল? কিসের জোরে?
টাকার জোরে বুবু, টাকার জোরে।
সেই টাকার জন্যই তোকে বিদেশ যেতে হবে। টাকা না থাকলে পরে আজ কালু মারবে, কাল ফুলু মারবে, পরশুদিন অমুক মারবে, তমুক মারবে, সারা জীবন শুধু মারি খেয়ে যাবি। তোর টাকা কামাতে হবে, বুঝেছিস? বিদেশ যেতে হবে। যা, ওই লোকটা বসে আছে, যে কথা বল। তোকে বড় লোক হতে হবে, টাকা বানাতে হবে। যা।
কুকুর কামড়া কামড়ি করতেছে। আচ্ছা, কাঁঠাল গাছটা তো অনেক বড় হয়েছে, এটা কি কাঁঠাল ধরে না নাকি? বাজা হলে এবারে কাটে ফেল।
এটা আশ্বিন মাস,
ভাদ্র আশ্বিন, হ্যাঁ আশ্বিনই তো, আশ্বিন। আচ্ছা, মালয়েশিয়া কবে যাচ্ছিস?
এখনো ডেট ঠিক হয়নি।
আচ্ছা, মালয়েশিয়া যেতে এত টাকা লাগবে কি জন্যে? সরকার তো কয়েছে যে ছিয়াশি হাজার টাকা হলে নাকি হবে, তোরা এত টাকা নিচ্ছে কি জন্যে?
অগো ইচ্ছা।
আচ্ছা ভাই, এই দলিল কিন্তু করলাম না, দলিল করব কার সাথে? তোর সাথে? হ্যাঁ, তুই যে কোনো কথা করছিস নে। ভাই ভাই আগের কথা ভুলে যা, তখন বয়স কম ছিল, রক্ত গরম ছিল, রক্ত কথা শুনতো না তোর বাপের সাথে। আচ্ছা, তোর বাপ তো আমারই বাপ নাকি? শোন, এই এই যে এই যে রাখ, নে রাখ, ব্যাংক থেকে তুলিছি পুরো আড়াই লাখ, গুনতি হবে না।